মাশাআল্লাহ, কলা, এই যে কলা দেখছেন, ফাঁকি একবারে গাছ সব পড়ে রয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমন বেগুন পানির তলে পড়ে গেছে। ও ফানাম ফাঁকনাম ফাঁকনাম আম খা কেলা আম, সৌদি আরব থেকে এলাকা আম খা। দেখছেন কি সুন্দর কলা সোয়া, আর এক বালতি আম পাইছি, একবার ফাঁকনা ফাঁকনা আম। যারা সৌদি আরব থেকে ছুটিতে আসবেন এখন চলে যান, কারণ হলো কিছু জানেন না, এখন বর্তমানে কি কলা কন, আম কন, লেচু কন, জাম কন, যা আছে তাহলে ডাব কন, সব কিন্তু কি ফাঁকি যাইতে আছে। ভাইয়া এটাই সুযোগ, এই সুযোগ মিস করিয়ে না প্রবাসী ভাইরা, চলে গিয়ে বিদেশে তুন কলা আম টাম এগুলো কি খাই আবার ছুটিতে যাবেন, দু তিন মাসে ছুটিলে চলে গিয়ে নার মতন, ঠিক আছে না? চলেন আজ যে খানা শুরু করি। কলা আর কি এটা তালের ডাবও আছে, কিন্তু এখন তালের ডাব কাটতে পারি না, কারণ আমি তাল গাছে উঠতে পারি না। একটা তালের ডাব কাটার জন্য লোক খুঁজতেছি, ফাইলে কি কাটতে আলাম। Let's go, খানা শুরু করে দিই। ও এই যে দেখেন গাছের ফাঁক না কলা, আরে সেই স্বাদই মনে। বিদেশে থাকতে বহুত মিস করছি, দেশে যখন আইছি খাই সাফা করি গেলাম, সাফা কোনো কথা নাই। আমাকে বাড়ির ভিতরে বুঝি না আম জাম কলার কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে ধরে রয়েছে, কিন্তু খাইবের মানুষ নাই। আমি চলে আইছি, একটাও বাদ দিতে নাই। দেন শুরু করছি, বিসমিল্লাহ। ওরে ভাই একা আসলি। হুম, যখন বিদেশে ছিলাম এগুলোর অনেক মিস করছি। পিওর কলা, একটা বাংলা কলা, ফাঁকনা আমগল দেখি একারে মন দিল খুব খুশি। দেখে না কত সুন্দর সুন্দর আমগল। দেশের আম একবারে মনে হয় সেরকম স্বাদ হইব। আর আমগুলো কিন্তু ফানিতে পড়ে যাবো, বৃষ্টি হলে ফানি হয়ে যাবো। বাংলাদেশে কিন্তু তেমন বেশি বৃষ্টি হয় না, প্রচুর পরিমাণে গরম। ও আহ প্রবাসী ভাইরা বিশ্বাস যদি করেন দেশের এই আমগুলো অনেকে মিস করতে আছেন, সেরকম স্বাদ। যারা ছুটিতে আইব এরা মনে করেন কি বাম্পার। হুম, সেরকম একটা স্বাদ। হুম, যাই হোক, সর্বশেষ কত হলো, যারা প্রবাসী ভাইরা আছেন বাংলাদেশে আসলে এখন কি প্রচুর পরিমাণে আম কাঁঠাল খাইতে পারবেন, গাছ পাক না, কিন্তু প্রচুর পরিমাণে গরম সহ্য করতে হইব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। গেলাম।